সম্মানীয় স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে renewal করতে হয়। তো চলুন renewal process দেখে নেব। ফার্স্ট অফ অল আমরা আসবো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল সাইটে। সরাসরি লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনাকে এত কষ্ট করার প্রয়োজন নেই। এখানে আসার পরে একদম আমাদের সামনে শো করছে অনলাইন renewal বলে। এখানে দেখুন যেগুলো যেগুলো ব্লিঙ্ক করছে, মানে সেই সেই সেইগুলোর কাজ চলছে বর্তমানে। তাহলে এখানে দেখুন এই যে pg renewal এর ইয়েটা ব্লিঙ্ক করছে, জাস্ট আমি ওর উপরে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা অপশন শো হবে। এখানে click here for P G renewal, click here to pay online, হ্যাঁ এখানে চেক পেমেন্ট স্ট্যাটাস, এখানে প্রিন্ট স্টুডেন্টশিপ সার্টিফিকেট। তো আমরা যদি ফ্রেশ ক্যান্ডিডেট হয়ে থাকি renewal এর জন্য, বা যে যেমনই হোক না কেন, ফার্স্টের উপরের লিঙ্কটাতে ক্লিক করে দেবেন। যদি উপরের লিঙ্কে কাজ না করে দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, প্রত্যেকটা লিঙ্কই কার্যকরী হবে। Click here for P G renewal এই অপশানে ক্লিক করব। এখানে একটা শো করবে অপশন, যেটা হচ্ছে online renewal for P G courses. এখানে অনলাইন pg renewal এর অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তার পাশাপাশি আগে আপনার জানিয়ে দিই যে ফিজ স্ট্রাকচারটা কী। দরকার পড়লে ভিডিওটা একটু স্কিপ করতে পারেন, বাট আমি এই ফিজ স্ট্রাকচারটা আপনাকে এই জন্য দেখাচ্ছি, আপনাদের এই বিষয়টা বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে ফিজ স্ট্রাকচার, আপনারা একটু দেখে নেবেন যে কাদের কত ফিজ লাগছে এবং স্টুডেন্টশিপ renewal বাবদ কাদের কত টাকা লাগছে, ঠিক আছে। তো চলুন আমাদের মূল বিষয়ে যাওয়া যাক। এই যে এখানে আমরা এনরোলমেন্ট নাম্বার দেবো, এখানে ডেট অফ বার্থ দেবো, দিয়ে এখানে আমরা লগ ইন করবো। লগ ইন করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। হ্যাঁ, যদি renewal করার প্রয়োজন হয় একদম লাস্টে চলে আসবেন এখানে। তো এখানে জাস্ট আপনি কি করবেন, এই যে কনফার্মেশন শো করছে, এই কনফার্মেশন এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কনফার্মেশনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনি আপনার যেটা কাজ সেটা হচ্ছে সাবমিট করে দেবেন। সাবমিট করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। কি বলা হয়েছে ভালো করে দেখুন। এখানে কি বলা হয়েছে, click here for e payment. এখানে একমাত্র অনলাইন পেমেন্টই কার্যকরী হবে, অন্য কোনো পেমেন্টে কার্যকরী হবে না, ঠিক আছে। ক্লিক here for ই পেমেন্টে ক্লিক করব। এখানে আমাদের সামনে কিছু কার্ড শো করছে। এখানে আমরা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এর মাধ্যমে পে করতে পারি, ঠিক আছে। এখানে মেক পেমেন্টের অপশানে ক্লিক করবেন। এখানে কিছু টাকা জিএসটি কাটছে এবং ইয়ে আর কি, তো সমস্যা নেই, ছশো আট টাকা সত্তর পয়সা পে করতে হচ্ছে। এখানে আমি প্রসিড উইথ পেমেন্টে ক্লিক করব। এটা আসলো, এটা আমি কনফার্ম করব।
ঠিক আছে, আমাদের সামনে এরকম একটা ডাটা শো করবে। হ্যাঁ, আমাদের পেমেন্ট হয়ে গেছে। তো এখানে generate student certificate, print confirmation receipt and receipt of S L M S, এইটা আমরা ডাউনলোড করে নেবো, যেটা আমাদের দরকার। ক্লিক করব, এরকম একটা সার্টিফিকেট শো হবে। ঠিক আছে, এখানে studentship certificate for P G twenty twenty three, তো এখানে আমি এটাকে প্রিন্ট করে নেব। এভাবে আপনারা আপনাদের renewal টা করে নেবেন। ঠিক আছে, এই সিম্পল প্রসেস, আর এর বাইরে কোনো প্রসেস নেই। তো আমি একটু ব্যাক করব। জাস্ট এখানে দেখবেন আরও কিছু সার্টিফিকেটের ডাউনলোড করার অপশন দিচ্ছে, এখানে আমি একবার ক্লিক করে দেখি। আচ্ছা, এটাও দরকার পড়লে ডাউনলোড করে নিচ্ছি। ঠিক এই প্রসেসে আপনারা আপনারা renewal করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সকলে সকলে। আর হ্যাঁ, যেটা বলার মূল উদ্দেশ্য, আমরা কথা বলছি এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল। তো যারা এই ভিডিওটা প্রথমবার দেখছেন আমাদের এই চ্যানেলে, তো এই ভিডিওর ডেসক্রিপশন, এই ভিডিওর দেখেন ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে, এরকম সাবস্ক্রাইব করে নেবেন। তার পাশে একটা বেল আইকন আসবে বা এরকম অ্যারো থাকবে, অ্যারোর নিচে ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সময় মাফিক পেয়ে যাবেন। আর আমরা কথা বলছি যেহেতু এক্সাম চ্যালেঞ্জার থেকে, আপনারা নেতাজিতে যত সাবজেক্ট আছে সমস্ত সাবজেক্টের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ঠিক আছে, অন স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন eight one one six zero seven one zero nine seven. এছাড়াও আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, যেখানে অলরেডি চার হাজার প্লাস স্টুডেন্ট যুক্ত আছে। আপনাকে আহ্বান করছি যুক্ত হওয়ার জন্য। এই ভিডিওর ডিসক্রিপশনে বা কমেন্টের ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, দুই জায়গাতেই জয়েন হয়ে যাবেন, তাহলে কোনো ভিডিও বা কোনো আপডেট মিস হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।